জেনে নিন আদর্শ সন্তানের দশটি গুণাবলী। এক, সৎ ও নৈতিক চরিত্র। সততা, সত্য কথা বলা এবং প্রতারণা থেকে বিরত থাকা। নির্ভরযোগ্যতা, দায়িত্ব পালন করা এবং প্রতিশ্রুতি রক্ষা করা। দুই, শ্রদ্ধাশীলতা, বড়দের সম্মান, মা বাবা, শিক্ষক এবং অন্যান্য বয়োজ্যেষ্ঠদের প্রতি শ্রদ্ধাশীল আচরণ। পরস্পর শ্রদ্ধা, বন্ধু ও সহপাঠীদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন। তিন, দায়িত্বশীলতা, দায়িত্ববোধ, নিজের দায়িত্বগুলি সঠিকভাবে পালন করা। সময় অনুবর্তিতা, সময় মতো কাজ সম্পন্ন করা। চার, অধ্যবসায় ও পরিশ্রম, পরিশ্রমী, কঠোর পরিশ্রম করা এবং লক্ষ্যে অবিচল থাকা। ধৈর্য, সাফল্যের জন্য ধৈর্য ধারণ করা। পাঁচ, শিক্ষার প্রতি আগ্রহ, জ্ঞান অর্জন, নতুন জ্ঞান আহরণে আগ্রহী থাকা। আনুগত্য, শিক্ষকদের নির্দেশনা মেনে চলা এবং নিয়মিত পড়াশোনা করা। ছয়, উদারতা ও সহানুভূতি, সহানুভূতিশীল, অন্যদের প্রতি সহানুভূতিশীল আচরণ, উদার, দানশীল এবং সাহায্যপ্রবণ হওয়া। সাত, শৃঙ্খলাবোধ, শৃঙ্খলিত, জীবনযাপনে শৃঙ্খলা পালন করা, নিজেকে নিয়ন্ত্রণ করা, নিজের আচরণ এবং আবেগ নিয়ন্ত্রণে রাখা। আট, নির্ভরতা, স্বনির্ভর, নিজে নিজে কাজ করতে পারা এবং আত্মনির্ভরশীল হওয়া। সৃজনশীলতা, সৃজনশীল চিন্তা এবং সমস্যা সমাধানে নতুন নতুন উপায় খুঁজে বের করা। নয়, সামাজিক সচেতনতা, সামাজিক দায়িত্ববোধ, সমাজের প্রতি দায়িত্বশীল থাকা। পরিবেশ সচেতনতা, পরিবেশের প্রতি যত্নবান হওয়া। এবং দশ, ধর্মীয় ও আধ্যাত্মিক গুণাবলী, ধর্মীয় অনুশীলন, ধর্মীয় রীতিনীতি পালন করা, আধ্যাত্মিকতা, আধ্যাত্মিক চেতনা বজায় রাখা এবং ধর্মীয় শিক্ষা মেনে চলা। এগুলো একজন আদর্শ সন্তানের গুণাবলী যা তাদের একজন ভালো মানুষ হিসাবে গড়ে উঠতে সাহায্য করে। ধন্যবাদ।